রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটা জিনিস দেখে তুমি বিবাহ করবা। এক নম্বরে তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা। এক নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সম্পদওয়ালা দেখেই তুমি বিয়ে শাদী করার জন্য এক নম্বরে তুমি দেখবা। দুই নম্বরে ওয়ালি হাসাবিহা, দুই নম্বরে দেখবা কুফু কুফু মিল আছে কিনা, তোমার বংশ আর কনের বংশ ঠিক আছে কিনা। অনেক সময় আছে মুসিওয়ালা আর শিল্পপতির সাথে পলায় চলে যায়, ড্রাইভারে মালিকের সাথে পলায় চলে যায়। এই জন্য রসুল বলেছেন চারটা জিনিস দেখে বিবাহ করবা। এক নম্বরে সম্পদ কিছু থাকতে হবে, তোমার সাথে যেন মিলে এরকম সম্পদওয়ালা দেখে তুমি বিবাহ করবা। দুই নম্বরে তুমি বংশর সাথে বংশ মিলায়ে বিবাহ করবা। তিন নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ালি জামালিহা, সুন্দর একটা নারী দেখে, সুন্দর রমণী দেখে তুমি বিবাহ করবা। রসুল চার নম্বরে জানায় দিলেন ওয়ালি দীনিহা। আর চার নাম্বার হলো দিনদার দেখে। শুধু তিনটা গুণ হলেই হবে না, মালও আছে, বংশ ঠিক আছে, সুন্দরীও ঠিক আছে, কিন্তু দিনদারি নাই। কোরআন শরীফ পড়তে দিলে দাঁত ভাঙ্গা ফেলে, কোরআন শরীফ পড়তে পারে না। নামাজে দাঁড়াইতে বললে বসে থাকে, নামাজ পড়তে জানে না, ওযু করতে জানে না, পর্দা করতে জানে না। ওই মা দ্বারা, ওই মেয়ের দ্বারা কশিনকালেও ভালো সন্তান আশা করা যায় না। জুড়ে বলেন ঠিক না বেঠিক? এই জন্য রসুল জানায় দিয়েছেন ওয়ালি দীনিহা। চার নাম্বার শর্ত হলো দিনদার হতে হবে, আল্লাহ ওয়ালি হতে হবে। খবর নিয়ে দেখবা মেয়ের মা ভালো কিনা, বাবা ভালো কিনা, বংশ ভালো কিনা, পর্দা করে কিনা, তাহলে বুঝবা ওই মেয়েটাও ভালো হবে। তোমার জন্য, তোমার সন্তানের জন্য নির্বাচন করা ঠিক হবে। আর রসুল জানায় দিলেন, যদি দেখো সম্পদও নাই, সুন্দরও কম, আবার বংশ মর্যাদাও কিছু নিম্নমানের, রসুল বলেছেন ফাজুফার বিজাতিদ্দিন। ও মায়ার উম্মতেরা, যদি দেখো তিনটা জিনিস খুবই কম আছে, কিন্তু দিনদারিত্বর দিকে অনেক বেশি আগায়া, সুন্দর কম, মালও কম, বংশ কম, কিন্তু মেয়েটা খুব ভালো, নামাজি, দিনদার, আল্লাহওয়ালা, মুত্তাকি, রসুল বলেছেন আর কোনো বিবেচনার দরকার নাই, এখানেই প্রস্তাব দিয়ে দাও, বিবাহ করবা, সন্তান যা সাপ্লাই হবে সব আল্লাহওয়ালা মা বাবার বাধ্য সন্তান হবে। সুবহানাল্লাহ।